নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, আসলে সেটা হচ্ছে অনেক মানুষ মানে মনে করে যে উনি নিজে অনেক চালাক, খুব বুদ্ধিমতী। হ্যাঁ, সেটা ছেলে হোক মেয়ে হোক, অনেক পুরুষ এবং নারী মানুষ মনে করে সে অনেক বুদ্ধিমতী, অনেক চালাক চতুর মনে করে। কেন মনে করে জানেন? কোনো একটা মানুষকে যখন সে ঠকাইতে পারে, ধরেন আমি একজনের থেকে 1 লক্ষ টাকা নিলাম, এক্সাম্পল ধরেন একজনের থেকে 1 লক্ষ টাকা আমি নিলাম, উনি আমাকে টাকাটা দিচ্ছে ঠিকই, কিন্তু উনি কেন দিছে সেটা অবশ্যই বিশ্বাসের উপরে কিন্তু সে দিছে। ভালো আছো?
কালো কথা কসম করে।
এই যে এমনি মোবাইলে কথা কইতাছি। আচ্ছা যাই হোক, ভালো আছো তো না? তো একটা আন্টির সাথে কথা বললাম। তো যাই হোক, তো 1 লক্ষ টাকা আপনি তার থেকে আনছেন, টাকাটা আপনি কেন আনতে পারছেন এটা জানেন? কারণ ওই লোকটা আপনাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করছে বলেই সে কিন্তু 1 লক্ষ টাকা আপনাকে বিশ্বাসের উপরে ভিত্তি করে টাকাটা সে দিছে। কিন্তু আপনি কি মনে করতেছেন? আপনি ভাবতেছেন যে তাকে আপনি বোকা বানাইতে পারছেন, বোকা বানাইয়া টাকাটা আপনি ওনার কাছ থেকে নিতে পারছেন, এটা আপনি ভাবতেছেন। আর এটা আপনি ভাবতেছেন কেন জানেন? আপনি এটা এই জন্যই ভাবতেছেন কারণ আপনি নিজেরে অনেক চালাক মনে করতেছেন, এই জন্য এটা আপনি ভাবতেছেন। আজকে আমার তাদের জন্যই মেসেজটা এটা, যারা নিজেরা অনেক চালাক মনে করে তাদের জন্য আমার এই মেসেজ আজকে। অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে একটা মানুষকে, মানে একটা মানুষকে ধোকা দেওয়া, ধোকা দিয়ে টাকা পয়সা নেওয়া, ধোকা দিয়ে তার মন নেওয়া, ধোকা দিয়ে মন জয় করা, এটা কোনো ভালো লক্ষণ না, আর এটা কোনো ভালো জিনিসও না। সবসময় কথাটা মাথায় রাখবেন, আজকে আপনি ভাবতেছেন, কেমন আছো আন্টি? ভালো? ভালো আছো? কানেও কম শোনো নাকি অনে? সময় নেই, ছেলে আনতে যাই, ছেলে আনতে যাই। তো পরে সবসময় একটা কথা মনে রাখবেন, কাউকে ঠকাইয়া কোনো মানুষ কোনো দিন বড় হতে পারে নাই বা পারবেও না। কারণ আজকে আপনি ভাবতেছেন তাকে ঠকাইয়া আপনি খুব খুশি হয়েছেন, কিন্তু এটা কখনোই ভাববেন না যে আপনি তাকে বোকা বানাইছেন। সবসময় একটা কথা মনে রাখবেন, মানুষ কিন্তু কখনো কোনো মানুষকে বোকা বানাইতে পারে না, ঠিক আছে? কারণ যার যার জায়গা থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু চালাক। আমরা মনে করি আসলে বোকা, কিন্তু এটা আসলে সম্পূর্ণ একটা ভুল ধারণা, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। কি হইছে, বিয়া করছেন নাকি? কথা কয় না কে? বড় লোক বেশি হয়ে গেছে নাকি? তো কারে কইতেছেন আপনি? আর আপনারই তো কইছি। কি দেখতাছো খাড়ায় খাড়ায়? মাইয়ারে, মাইয়ার অপেক্ষা। ওই যে ছেলেরে আনতে যাইতেছি, ছেলে আমার আর কাজ কি, আমগো কাজই এগুলা, সার্কির কাম। তো সবসময় একটা কথা মনে রাখবেন যে কখনো কোনো মানুষকে ঠকাইয়া আপনি জিতে গেছেন, এই ভাবনাটা যদি আপনি ভাবেন, এটা হবে আপনার সবচেয়ে বড় একটা ভুল ধারণা। কারণ মানুষকে ঠকানো বা ঠকাইয়া কোনো দিন একটা মানুষ উপরে উঠতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাকে আপনি ঠকাইছেন, আপনি ভাইবেন না যে ওই ব্যক্তি বোকা বা বোকার স্বর্গে বাস করতেছে, এই কথাটা আপনি ভুলবশত চিন্তা করবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, সে আপনাকে ভালোবাসা দেক বা টাকা দেক, অর্থ দেক, সম্পত্তি দেক, যাই কিছু দেক, সেটা কিন্তু উনি আপনাকে বিশ্বাসের উপরে দিছে, আর আপনি তার সে বিশ্বাস ভেঙে ফেলেছেন। কীভাবে ভাঙছেন জানেন? যখন আপনি রিটার্ন ব্যাক করবেন না, যখন তার ভালোবাসার মূল্যায়ন করতে জানবেন না, যখন তাকে আপনি রেসপেক্ট করবেন না, একদিন, দুই দিন, তিন দিন সে অটোমেটিকই বুঝতে পারবে যে সে আমাকে ধোকা দিচ্ছে। তো আজকে আপনি যাকে ধোকা দিচ্ছেন, একদিন আপনি এমনভাবে ধোকাগ্রস্ত হবেন, এটা আপনি কল্পনাও করতে পারবেন না যে কী পরিমাণ ধোকা আপনি খাবেন।
তাই সবসময় মাথায় এই কথাটা রাখবেন অবশ্যই, যে কাউকে ধোকা দিয়ে নিজেকে চালাক মনে করা, এটা হচ্ছে বোকার স্বর্গে বাস করার মতো একটা গল্প, ঠিক আছে? ছোটোবেলায় আমরা আমাদের সন্তানকে গল্প শোনাইতাম, রাজরানীর গল্প, রাজা বাদশার গল্প। আমরা সেই গল্পের সাগরে আমরা তাহলে বাস করতেছি। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। কাউকে ধোকা দিয়ে কখনোই সুখে তো থাকা যায়ই না, বরঞ্চ কাউকে বোকা বানানো যায় না। আপনি ভাববেন না তাকে বোকা বানাইছেন আপনি, তার থেকে টাকাটা নিয়ে, তাতে ভালোবাসা নিয়ে, তার সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে আপনি তাকে বোকা বানাইছেন। আপনি যদি এটা মানে ভেবে থাকেন, এটা হবে আপনার চিরন্তন ভুল। কারণ এখনকার যুগের যে মানুষ, প্রত্যেকটা মানুষ প্রচণ্ড সচেতন, ঠিক আছে? আমরা মনে করি ওই মানুষটা বোকা, তার থেকে 10 লক্ষ টাকা আনা খুব সহজ হয়ে যাবে। সে দিবে, অবশ্যই দিবে। কেন দিবে? সে বিশ্বাসের উপরে দিবে টাকাটা আপনাকে, এমনি দিয়ে দিবে না। আপনাকে সে বিশ্বাস করে বলেই টাকাটা কিন্তু আপনাকে দিবে। কিন্তু আপনি যে সেই বিশ্বাস ভঙ্গ করবেন, এটা কিন্তু সে জানতো না। কারণ সে আপনাকে প্রচণ্ড ভালোবাসতো, ইভেন বিশ্বাস করতো। যে বিশ্বাস আপনি ভেঙে ফেলেছেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আজকে তার বিশ্বাস আপনি ভাঙছেন, আপনার বিশ্বাস এমন একজন লোক আইসা ভেঙে যাবে যেটা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। এটাই হচ্ছে পৃথিবীর চিরন্তন সত্য কথা। কারণ আল্লাহ তাআলা বলছে, তুমি কাউকে ঠকাইছো, কাউকে ঠকায়া কোনো মানুষ কোনো দিন বড় হতে পারে নাই, বড় হতে পারবে না, কোনো দিন সে সুখে থাকতেও পারবে না। তাই অল্প খাবেন, অল্প পরবেন, নুন দিয়ে ভাত খাবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। কাউকে ঠকানোর চিন্তা কোনো দিন মাথায় আনবেন না। আজকে কাউকে আপনি ঠকাইছেন, কালকে আপনি এমনভাবে ঠকবেন, আপনি চিন্তায় আনতে পারবেন না, বা আপনার কল্পনা তো আপনি আনতে পারবেন না যে আপনি কিভাবে এভাবে ঠকে গেলেন। আপনি এটা ভাববেন যে আমি এত চালাক মানুষ, আমাকে কিভাবে ঠকাই দিল, কিন্তু ঠিকই আপনি ঠকে যাবেন। এমন আছে, এই টেনশন করতে করতে আপনি ঘুমের ভিতরে স্ট্রোকে মারাও যেতে পারেন। কারণ ওই যে বলে না, অতি চালাকের গলায় দড়ি, সে অতি চালাকের গলায় দড়ি হয়। বুঝতে পারছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত। আর আমাদের এলাকার দৃশ্যটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। দৃশ্যটা কেমন হচ্ছে দেখান তো, দৃশ্যটা কেমন লাগে। অসাধারণ মুগ্ধ একটা পরিবেশ।
অসাধারণ, মানে আপনি চারিদিকে দেখেন কি সুন্দর, অসাধারণ। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আমার ছেলেকে আনতে যাচ্ছি। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। কখনো কাউকে ঠকানোর চিন্তা করবেন না, তাহলে এমন একটা সব পর্যায়ে এসে আপনি ঠকবেন যেটা আপনি কল্পনা তো আনতে পারবেন না।